রুদ্র, অনেকদিন তোমার চিঠি পাইনি, কেমন আছো তুমি? আমি ভালো নেই রুদ্র। আমার দু চোখে সব জ্যোৎস্নাগুলো কেমন যেন আবছা হয়ে উঠছে, ক্রমশ আমি হারিয়ে যাচ্ছি অতল আধারে। আজ আমার খুব মনে পড়ছে রুদ্র, আমাদের প্রথম দিনগুলোর কথা। সেই নদী, জ্যোৎস্না, এক আকাশ চাঁদ, যেদিন কথা বলছিল আমাদের সাথে। তুমি সেদিন আকাশ হতে চেয়েছিলে রুদ্র। তোমার আকাশে আমি ধ্রুবতারা হয়ে তোমায় আজীবন আলোয় ভরে রাখতে চেয়েছিলাম। তারপর তারপর কত তারাই ঝরে পড়ল জীবন থেকে। তুমিও এলো কত কীটপতঙ্গের দল, তারা শুষে নিল আমার মাংসপিণ্ডের সমস্ত স্তরবিন্যাসগুলো কি নিদারুণ নির্লজ্জভাবে। আমি আরাম কেদারায় সেসব সাজিয়ে রেখেছিলাম। নারীবাদ এভাবেই আমার জীবনে নির্লজ্জ হয়ে উঠল। আজ আমি বড্ড একা রুদ্র, ভীষণ একা। তুমি তো আজ মনকির নকিরের মুখোমুখি। তারা তোমায় কি জিজ্ঞেস করল? তুমি কি আজ বড্ড ঈশ্বরের কাছাকাছি, নাকি দোজক কিংবা বেহেস্তের দ্বারে? সেখানে কি তোমার তারারা তোমায় উজ্জ্বলতা দেয়? আমাকে কি সেখানে অনুভব করো? তুমি কি হাসরের ময়দানে বসে কবিতা লেখো এখন? ওখানে কি নারীবাদের চাষ হয়? সুনীল আকাশ কি সেখানেও নারীদেহের কামরস খোঁজে? বড্ড জানতে ইচ্ছে করে রুদ্র আজ। তুমি হয়তো ভাবছ এতদিন পর কেন এসব তোমায় লিখছি। জানি না সে প্রশ্নের উত্তর আমি আজ। তবুও তোমাকেই, শুধু তোমাকেই কত কথা বলতে ইচ্ছে করে আজ রুদ্র। তোমার আজরাইলকে বলো আমিও অপেক্ষমান।
তোমার বুকে আজ বড্ড মাথা রাখতে ইচ্ছে করে। তুমিই তো বলেছ চলে যাওয়া মানে প্রস্থান নয়। আমিও তো চলে যাইনি, শুধু সকল অমানুষগুলোর বুকে মুখ গুজে আমিও তোমার গন্ধ খুঁজে পেতে চেয়েছি। কি দুর্নিবার সে ঘ্রাণের আকর্ষণ! সে আকর্ষণ অনেক আকাশে ঝড় তুলেও আমি তা খুঁজে পাইনি। রুদ্র, রুদ্র, তোমার আল্লাহকে বলো আমি আর একবার তোমার বুকে মাথা রাখতে চাই। আমার প্রথম উত্তেজনা খুঁজে পেতে চাই, হোক না সে স্বপনে কিংবা মরণে। সে রাতে শুধু চাঁদ থাকুক, জ্যোৎস্না ভরা আকাশ থাকুক, যে রাতে তোমার বুকে মাথা রেখে আমি সে কথাও তোমায় বলতে চাই যা আমি এর আগে কোনো দিন তোমায় বলতে পারিনি।